আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমি ফারজানা নতুন আর একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এই যে একটু মূলা কুচি করে নিলাম মেশিন দিয়ে, মূলাটা ভাজি করব। আর হাতে আজকে অনেকগুলা কাজ আছে, এজন্য খুব সকাল সকাল একটু ঘুম থেকে উঠে পড়েছি। প্রায় 6টার দিকে উঠেছি। ঘুম থেকে উঠে ভাবলাম মূলাটা আগে ভাজি করে দিয়ে অনেকগুলা কাপড় কাচবো। তাড়াহুড়া কেন করলাম, সামিউলের বাবা আবার 7টার দিকে বের হয়ে যাবে অফিসের জন্য, খাওয়া দাওয়া সেরে আর কি, এজন্য আর ঘুমাইনি। তো দেখেন মূলাটা আমার অনেকটাই কম হয়ে গেছে, দুইটা মূলা ভাজি করেছি, সমস্যা নেই, সামিউলের বাবা একাই খাবে। আর তরকারি কিছুটা ছিল, সেটাই আমি আমার ছেলে খেয়ে নিব। তো এই যে মূলাটা ভাজি করেছি, আর অফ ক্যামেরায় অনেকগুলা কাপড় আমি গরম পানি করে আর কি ভিজিয়ে রেখেছি। যেমন হালকা যখন শীত ছিল তখন কাঁথাগুলো বাইরে ছিল, সেইগুলো কাচবো, সেইগুলো উঠিয়ে রাখবো, না হলে দেখা যাচ্ছে কাঁথা আবার কম্বল অনেক প্যারা হয়ে যাবে। পরে এই যে কিছু কিছু আর কি কেচে আমি উঠিয়ে রাখবো। তো খাবার দিয়ে আমি এই যে কাপড়গুলা কেচে ছাদে মেলিয়ে দিয়েছি। একটা কাঁথা ধুয়েছি আপাতত, আর ছেলের কিছু কাপড় ধুয়েছি, আর কাঁথা আরও 2 থেকে 3টা আমি ভিজিয়ে রেখেছি। যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজেরই করতে হয়, এজন্য তাড়াতাড়ি করতেছি। আবার ওইগুলা ভিজিয়ে রেখে এগুলা নেড়ে দিয়ে এসে আমি ঘরে এসে দুপুরে রান্নাটাও তাড়াহুড়া করে একটু সেরে নিচ্ছি। সামিউলের বাবা এদিকে খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। তো আমি আজকে ফুলকপি আর একটু মাংস রান্না করে নেব ঝটপট। এই যে ফুলকপিটা একটু আমি কিন্তু তেলে ভেজে নিয়েছি। তেলে ভেজে নিলে কিন্তু ভালোই লাগে, একেবারে খারাপ লাগে না। তো আমি তেলে ভেজে একটু কয়েকটা ফুলকপি আবার উঠিয়ে রেখেছি, সেটা বিকালে আর কি ছেলেকে পাকোড়া বানিয়ে দিব ফুলকপির। তো এই যে ফুলকপিটা আমি চড়িয়ে দিয়েছি। তো এখন শীতের সময় কিন্তু দেখতে দেখতে এই সময় চলে যায়, কোন দিক থেকে বোঝাই যায় না। আর একবার যদি অলসতা করা হয়, শুয়ে থাকা হয়, সকালে দেখা যাচ্ছে একটু পরে উঠবো, এইভাবে যদি কম্বলের ভিতর শুয়ে থাকা হয় পরে কিন্তু আর উঠতে ইচ্ছা করে না, মনে হয় যে না, সেদিন দেখবেন শরীরটাও ভালো লাগে না, কম্বল যেন শীত যেন ছাড়েই না। তো দেরি না করে সকাল সকালে উঠে পড়েছি, যেহেতু অনেকগুলা কাজ হাতে, এই জন্য একা হাতেই করতে হবে, অনেক সময় লেগে যাবে আমার। তো এই জন্যই আর ঘুমাইনি। তো এই যে আমার তরকারিটা কমপ্লিট হয়ে এসেছে, এবার মাংসটাও রান্না করে নিব। তো প্লিজ আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরো ভিডিওটা আপনারা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই যে এখন মুরগির মাংসটা রান্না করতে চলে এসেছি। তো আজকে আর ওরকম আয়োজন করে কি আর দেখাবো, প্রতিদিন তো একই রান্না, এজন্য সব মশলা আজকে তাড়াহুড়া করে একসঙ্গেই দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে মাংসটা আর কি রান্না করে নিয়েছি। শেষে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো এই যে আমার দুইটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে, খুব দ্রুতই রান্না করেছি। করে এখন বাকি যে কাজগুলো আছে বিছান গোছানো, তারপরে গাছগুলাতে একটু পানি দিয়ে নিব আর কি, নিয়ে তাড়াহুড়া করে একটু কাপড়গুলাও কাচতে চলে যাব। এই করতে করতে দেখা যাচ্ছে আমার অনেকটা বেলা হয়ে যাবে, আর বাড়তি কাজগুলা টুকটাক তো আছেই। এই যে আমার রান্না দুইটা এখন কমপ্লিট হয়ে এসেছে, ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, ছেলেও খাচ্ছে। যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু বিছানাটাও গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, এই যে সেটা দেখানো হয়নি, শুধু একটু ভিডিও করে দেখালাম। এই যে গুছিয়ে নিয়েছি। তো গাছগুলাতেও একটু এই যে পানি দিয়ে নিয়েছি, ব্যালকনিতেও আমার অনেক গাছ আছে, সেইখানেও একটু পানি দিয়ে নিলাম, সেইগুলা আর দেখানো হয়নি তাড়াহুড়া করে, যেহেতু হাতে আজকে অনেক কাজ। তো পাশের রুমটাও শেয়ার করিনি, ছেলে এখনও শুয়ে আছে আর কি কম্বলের ভিতরে, এজন্য দেখানো হয়নি। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।